যেটা বলবে আমরা সেই সমর্থন দেব, সেটা মেনে নিয়ে
আদর্শ মহিলা কলেজ রাজবাড়ির সর্বোচ্চ একটি বিদ্যাপীঠে।
আমরা কিন্তু ছাত্রদের সঙ্গে আছি। আমার ছেলের ছাত্ররা, তোমাদের দাবির সঙ্গে আমি একমত। তোমরা চার পাঁচজন তোমাদের দাবি দেওয়া নিয়ে আমার রুমে আসো, প্রিন্সিপালের রুমে আসো, আমরা শান্তিপূর্ণভাবে কথা বলি। আর অন্যান্য যারা আছেন সবাইকে অনুরোধ করব আপনারা শান্ত থাকুন। আমার ছাত্রদের যে দাবি, ইনশাল্লাহ আমি অফিসিয়াল ভাবে যা করণীয় করব। চার পাঁচজন প্রতিনিধি আমাদের রুমে আসুক, আমরা একটু কথা বলি। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের সকল শিক্ষার্থীরা পক্ষ হয়ে আমরা কিছুজন ভিতরে যাব, আপনারা বাইরে অবস্থান করবেন, আমরা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে বাইরে আসবো।